হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করতাম আপনারা সকল ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনারার দোয়ায় ভালা আছি। তো আজকে আমি আর আমার বিউটিফুল ডটার নিকাত আমরা একটু বারোইয়া যাইরাম, তোরা একটু শপো, আর দেখি আমরা কই যাই। তো আপনারার লগে এখন বাক্কা অই গেছে প্রায় 4 ও ক্লক মতো, আর আমরা একটু লেটই বারোইছি। তো ইনশাল্লাহ, ওই তো সেরকম কাম। আর এখন মানুষ কাম তনেও বারোই গেছইন, বহুত মানুষ। আর আমরা ট্রাফিক লাইটও স্টপ হইছি। তো ঠিক আছে, আমি আপনারার শপিং গিয়া আপনারার লগে দেখা এই কিতা কিনলাম আজকে। আমরা সাউদাম্পটন আইলাম আর আমরা এখন জন লুইসের ভিতরে হামাইছি। আর জন লুইসের ভিতরে দেখলাম, oh, that's really nice. এটা কিতা? ছোট মোটো একটা ইয়ে, ঘর সুন্দর আছে। ও, নৌকা বাংলাদেশের লাখান। এটা পাখি খানি। Wow. What's this? A vase. Look, বেশ সুন্দর, মাশাআল্লাহ। খুব সুন্দর একটা ভাস, ডিফারেন্ট। সবটাও সুন্দর, শপো আইলে সবটা সুন্দর লাগে। Everything so cute and nice. জন লুইসর তো দাম বুঝরা নানি, ও ভাসর দাম 75 পাউন্ড। ঠিক আছে, তখন আমরা অন্য শপো যাই।
I don't know what this one was.
আমরা পারফিউম অকল টেস্টিং করতাম, কোনটা লইতাম।
Maybe White Oud or the other one. I can't remember what it's called.
আমরা জন লুইসর ভিতর তনে বারইয়া ওখান high street shopping আইছি, ওখান আমরা খানির লাগি কিছু যাইরাম। আর এখন রাইত অই গেছে, প্রায় 6:30 বাজি গেছে। সো 8 o'clock shop সকল বন্ধ অই যাইব। আর আমরা shopping almost finish anyway. So we just going to eat something, me and Nikhat. রেস্টুরেন্টর ভিতরে হামাইছি, এত লাউড মিউজিক তারার রেস্টুরেন্টো। আর আমরার নম্বর হলো 24, আর আমরা অর্ডার দিয়া আইছি। তো আমরা ওয়েটিং করতাম কারণ আমরার ফুডর লাগি। তো এত লাউড মিউজিক, নিজর মাত নিজে হুনা যায় না। তো ঠিক আছে, আউক আমরার ফুড। আমরার খানি আইছে, তো আমরা এখানে চিকেন, দুই জাতের চিকেন আর চিপস আর ড্রিঙ্ক। তো আমরা মাঝিয়ে বাদ দিয়া খাইলাই, ঠিক আছে? Let's enjoy the food.
বাজার উজার করিয়া থুড়া হালালে দিও বাড়ি হামাইছিলাম, ওয়েস্ট তনে বারইয়া, আর শপর ভিতরে আর ভিডিও করছি না। তো মাছ, চিকেন আনছিলাম, তা ফ্রিজো রাখিছি। আর এখনো থুড়া গ্রোসারি রইছে, লতা আনছি, উড়ি বিট আনছি, মুখি ফ্রোজেন, আদা রসুন, আর আমার ফেভারিট ফুল বড়ই, কয়টা বড়ই আনলাম, খাইমুনি। আর নিয়ে আবার সুপারি, আর এখানে একটা, এখানে হইল চিকেন নাগেট, আর সমোসা এক প্যাকেট, আর একটা চিকেন নাগেট, আর পরোটা, ধনিয়া পাতা, কাঁচামরিচ, মিস্টার নাগা, উড়ি আর টুকিটাকি। আর মাছ মাংস যেটা আনছিলাম, তা অলরেডি ফ্রিজো রাখিছি। তো ঠিক আছে, তো আজকে হইল লখনৌ বাজার হালালর। শপিং শপিং করিয়া আইলাম, আইয়া এখন বিকাল বাক্কা অই গেছে, প্রায় 8টা অইব। তো নিয়ালো বাবারে তো ঘরো থইয়া গেছি, তান তো ডে অফ আছিল, তো আমি আর নিকাত গেলাম, তো লেটেও নিকাত স্কুল তো নেওয়ার পরে গেলাম। আর তো হেসে বাদে নিয়ালো বাবা এখন থোড়া নাস্তা, বিকালকুর নাস্তা বানাইতাম। তো এখন সিঙ্গারা আছে, আর চিকেন নাগেট আনছিলাম আমি হালাল তনে, সিঙ্গারা অলরেডি আছিল ঘরো। সো আমি আর এখন আসলে পেটো ভুক নাই, আমি তো বারে খাইয়া আইছি আমরা। সো নিয়ালো বাবারে দিলাই আর নিয়াল দে। আর নিকাত আর আমি তো আমরা অলরেডি উইনস্টপও খাইয়া আইছি, তো এখন আর খাইলাম না। তো খাইমু, চা খাইমু এক কাপ, কারণ চা খাইছি না, বিকালকুর চা, Mister Tea. So I'm going to have some চা। So সিঙ্গারাগুলা পাঞ্জাবি সিঙ্গারা, রেডিমেড। সো এখানে প্যাকেটে 10টা আছে, আমি মাঝে মাঝে আনিয়া তো এটা। এটা সিঙ্গারা ঠিক আছে, আমার কাছে তো, আমি তো সিঙ্গারা, বাংলাদেশের যে সিঙ্গারা আমি বালা পাই, বাংলাদেশের সিঙ্গারার মাঝে আলুর মাঝে একটা ঘ্রাণ আছে। আর একটা সিঙ্গারা অত বেশি মজা নাই, ঠিক আছে। এক কথা কয় না, মানুষের নাই মামু তো না খানা মামু, একটু নাই যখন তো ওগুলোও চলি যায় আর কি। এলো বাবাই বালা পাই সিঙ্গারা, বাট ঠিক আছে। আমি ফ্যানটা চালাই আমার কুকারের উপরে, সব গন্ধ আমার কাপড়ের মাঝে উঠি যায়। আর ভাই ফ্যান চালাইলে আপনারা আমার মাত বেশি উঠতা নাই, তখন আমি বন্ধ করে দিই, এখন ফ্যানটাও চালাই দিই।